নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে স্বাস্থ্য অধিকর্তার সঙ্গে সাক্ষাৎ করলেন প্রদেশ যুব কংগ্রেসের এক প্রতিনিধি দল। শুক্রবার সংগঠনের রাজ্য সভাপতি নীলকমল সাহার নেতৃত্বে প্রতিনিধির প্রতিনিধিরা অধিকর্তার সঙ্গে ডেপুটেশনে মিলিত হন। সভাপতি এদিন জানান, সম্প্রতি স্বাস্থ্য দপ্তরের পঁচাশিটি বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে নিয়োগ করার জন্য বিজ্ঞপ্তি বের হয়। আঠারো হাজারেরও বেশি শিক্ষিত দক্ষতা সম্পন্ন বেকার যুবক যুবতীরা এই ক্ষেত্রে আবেদন করেছে। স্বাস্থ্য দপ্তর পঁচিশ ও ছাব্বিশ অক্টোবর লিখিত পরীক্ষার দিনক্ষণ ঘোষণা করেছেন। সভাপতি উদ্বেগ প্রকাশ করে জানান, বর্তমান সরকারের ঘোষিত নিয়োগ প্রক্রিয়া অনুযায়ী এ জাতীয় চাকরির ক্ষেত্রে বিজ্ঞাপনের সাথে সিলেবাস প্রকাশ করা এবং ও এম আর শিটে পরীক্ষা নেওয়ার নীতি ঘোষণা করেছিল। এই অবস্থায় এই পঁচাশি জন নিয়োগের ক্ষেত্রে সিলেবাস প্রকাশ না করে সাদা কাগজে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নেয়।
ওনাকে তারপরে যখন ফোন করেছি, উনি আজকে আমাদেরকে দুটোর সময় টাইম দিয়েছিলেন। আমরা এসছি, ওনাকে বলেছি যে পরীক্ষা যাতে ওএমআর সেটাই হয় এবং এখন পর্যন্ত পঁচিশ ছাব্বিশ তারিখ অক্টোবরের পরীক্ষা এখন পর্যন্ত সিলেবাসটাও দেওয়া হয়নি। আমরা বলেছি অতি সত্বর যাতে এই পরীক্ষার ডেট চেঞ্জ করে সিলেবাস এবং ওএমআর শিটে পরীক্ষা হয়, সিলেবাসের সাথে যাতে আবার নতুন করে ডেট দেওয়া হয়।